এই সেই জল্লাদ শাজাহান হাঁটুর বয়সী এক টিকটকার সুন্দরী তরুণীকে বিয়ে করে রীতিমতো বিপাকে পড়েছেন। জল্লাদ শাজাহান জানতো না তার যে আগে একটি বিবাহ হয়েছিল। এই সম্পর্কে যা তথ্য দিলেন, যা জানলে চমকিয়ে যাবেন।
আপনার শাশুড়ি বারবার বলছে এই বিষয়টা আমি জানি না।
না, আমার শাশুড়ি আমার সাথে যে একটা পিচ্ছি একটা ছেলে ছিল, এরকম পিচ্ছি, সে স্বীকার করছে সে 10টা বিয়ে করছে।
জি,
হ্যাঁ, সে স্বীকার করছে, কিন্তু মুখটা সে করছে। যদি সে না করবে তাহলে কেন সে স্বীকার করলো? জোর করে কি একটা মেয়েকে বিয়ে করা যায়?
কাকি যদি আপনার কাছে আসে, সেই কাকিকে কি আপনি গ্রহণ করে নেবেন?
এখন প্রথম স্বামীটা কোত্থেকে পারে, তার সাথে কি হয়েছে না সেটা তো আমি জানিও না বা জানা আমার প্রশ্ন না। কিন্তু সে আমি যখন তাকে বিয়ের পরে যখন সবকিছু জানলাম, বুঝলাম, এবং ওইখানে কিছু লোকের সমালোচনা করলো যে আমি শুনলাম যে 5টা বিয়ে হয়েছে, এবং সে আমার কাছেও বলছিল যে আমার 5টা বিয়ে হয়েছে। আপনার কাছে কি খারাপ লাগতেছে? তখন আমি হ্যাঁ, সে আমাকে বলছিল কিন্তু কথাটা
তা তো অবশ্যই। এই যে হাঁটুর বয়সী এক ছোট্ট মেয়েকে আপনি বিয়ে করেছেন, সে টিকটকার যে কাকা, এই যে এই বিষয়টা নিয়ে আলোচনা ইতিমধ্যে তো আপনারা নিশ্চয়ই দেখছেন, এখন এটা নিয়ে আপনারা কি করতে চাচ্ছেন?
শোনেন, আপনারা বলতেছেন হাঁটুর বয়সী, আমি বলতেছি আমার বয়স বেশি, তাই না? আচ্ছা, একটা মহিলা হাঁটুর বয়স, একটা মহিলা হাঁটুর বয়স যদি আপনারা বলেন, তাহলে তার আগে বিয়ে হয়েছে, সংসার করেছে। আচ্ছা, যে কয়টাই হোক না কেন, হয়তো কেউ এই হয়তো সেই প্রথম স্বামীটা লাইফে আসছে, অনেক হয়তো আমার মতো বেকুব না যে লাইফে আইসা হ্যাঁ নিজের অনেক মান সম্মান নষ্ট করবে। আমি তো একটা বেকুব হয়ে গেছি, কথাটা আমার বুঝতে বর্তমানে।
এখন বর্তমানে হ্যাঁ
হ্যাঁ, অনেকে হয়তো মান সম্মানের চিন্তা করে তার সামনে আসবে না, বিয়ে করছে এটা কাউকে জানাবেও না।
আসবে না, জানাবেও না।
যারা আমার মতো লোক বেকুব না এবং অভদ্র না, আমি এখন অভদ্র তার ব্যবহারে হয়ে গেছি, তার কথাতে সে আমার নামে মামলা করছে।
ঘটনাটা কতটুকু সত্য?
শুনেন, আমার কাছ থেকে সে টাকা নিয়েছে, সেটার প্রমাণ এখানে কাগজপত্র।
100% প্রমাণ আছে আপনার কাছে?
তো 100% আপনারা কি কাগজপত্রগুলি দেখেন নাই?
আমরা দেখেছি, আমরা যখন প্রেস ব্রিফিং করেছেন আমরা তখন দেখেছি।
হ্যাঁ, তাইলে হ্যাঁ দেখেছেন, তাইলে আমি আপনাদেরকে তো দেখাই দিলাম কাগজপত্রগুলি, হ্যাঁ, যে দেখেন তার সই আছে এখানে। আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনাদের মাথায়, আমি দেশবাসীকে বলতেছি যে দেশবাসী আপনারা মাথায় চিন্তা করে দেখেন যে একটা লোক বিয়ে করছে আমাকে, তার বয়স অল্প, তার বয়স যদি এখন মনে করেন যে 24 চলতেছে, তার জন্ম থেকে আইডি কার্ডে হিসাবে, কিন্তু চেহারায় দেখতে যায় ছোট, সে স্বীকার করছে সে 10টা বিয়ে করছে।
জি,
হ্যাঁ, সে স্বীকার করছে, কিন্তু মুখটা সে করছে। যদি সে না করবে তাহলে কেন সে স্বীকার করলো? আমার প্রশ্ন। আচ্ছা, তারপরে সে এইখানে মনে করেন যে কথাগুলি আপনারা বলতেছেন যে হাঁটুর বয়সী একটা মেয়ে, কিন্তু সে আমাকে কেন বিয়ে করবে বলছে আমি নাকি জোর করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জোর করে কি একটা মেয়েকে বিয়ে করা যায়? হ্যাঁ, আচ্ছা, তাইলে জোর করে কি বিয়ে করা যায়? কাজী অফিসে নেওয়া যায়? আচ্ছা, যখন তাকে জোর করে কাজী অফিসে নিয়েছি এবং তার উপস্থিতি এখানে সাক্ষী আছে তার, তার লোকজন, তার আন্টি, তার মামা, তার চাচাতো ভাই, সবই তার।
সবই তার।
তখন তাদের কাছে কেন বললো না হ্যাঁ যে সে এই জোর করে তাকে রাজি করাইছি?
আচ্ছা, এই আপনি নাকি তাকে ভয়ভীতি দেখিয়েছেন?
ভয়ভীতি দেখে সে কবুল বলেছে। ওই কাজীর অফিসে তো ভয়ভীতি দেখানোর কোনো প্রশ্ন উঠে, তখন তো তার সাথে বিয়ে হয় নাই। তারা যদি এখান থেকে বাসা নিয়ে চলে যেত, যেতে পারতো।
অবশ্যই।
আমার কথা একসাথে বাসা, পাশাপাশি বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি।
তার স্বামীও বলছে তাদের আগের যেই পাশাপাশি বাসা ছিল ওইখান থেকে তার বিয়ে হয়েছে। তার প্রথম স্বামী যেটা বলেছে, তাই না, উজ্জ্বল নাম, আমি দেখেছি যে নামটা উজ্জ্বল।
হুম হুম। হ্যাঁ, প্রথম স্বামী উজ্জ্বল নাম।
আচ্ছা, তাহলে তাদের পাশাপাশি বাসা, কিন্তু ওইখান থেকে পরে তারা চলে আসতে পারছে, তাকে সে ভাত খাবে না, চলে আসতে পারছে। তাহলে আমার এখান থেকে যদি আমি ওকে জোরেই করতাম, জোর করে বিয়ে করতাম, তাহলে তো এই কাজী অফিসে গিয়ে সে কবুল বলতো না। সে তো ইচ্ছা করে কাজী অফিসে বলতো যে না, আমি এই বিয়েটা করবো না, আমি বাসা ছেড়ে এখান থেকে চলে যাবো। তাহলে সে লোভ না নিয়ে, টাকা না নিয়ে আমাকে বিয়ে করেছে, সে টাকার জন্য আমাকে বিয়ে করেছে। টাকা উপস্থিত সঙ্গে পাইছে, 10 লক্ষ টাকা সে নগদ পেয়েছে, পেয়ে এবং সাই করেছে এবং উপস্থিত সাক্ষীগণের সামনে তার যেই সাক্ষীগুলি আছে, বলছি যে সে যে বলতেছে তাকে জোর করে সই করানো হয়েছে। আচ্ছা, তার না, তার কথাটা না, সে তো লেখাপড়া জানে, সে তো পইরা দেখছে এবং এটা করা হচ্ছে, কিন্তু সে কেন এটাকে সই করলো এবং তার আত্মীয় স্বজন কেন এখানে সই করলো,
আচ্ছা কাকা, আমি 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 একটু ছোট করতে চাই। জল্লাদ কাকা, এখন যে বিষয়টি, এই যে আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতেছে, সবাই চাই এই জিনিসটা একটু ধামাচাপা হোক। এখন কাকা, আপনার কাছে আমার একটি প্রশ্ন, কাকি যদি আপনার কাছে আসে, সেই কাকিকে কি আপনি গ্রহণ করে নেবেন?
এটা আমি এখনো বলতে পারতেছি না যে আমি পরবর্তী, যেহেতু মামলাটা চলমান প্রক্রিয়া, মামলাটা এখনো কোর্টে আছে, তাদেরও একটা মামলা কোর্টে আছে, আমারও একটা মামলা কোর্টে আছে, তাদের সাথে না আমি তো কোর্টে যেতে হবে, তাই সেও কোর্টে আসবে।
জি। দেশবাসীকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
কিন্তু সে ওই দিন রাত্রে আমার সাথে কারা তুই তাই করে ব্যবহার করেছে, দেখেছেন, কিন্তু কেন সে তুই তাই করে ব্যবহার করবে, এটা তো ঠিক না।
আমি দেখেছি দেখেছি, এটা তো ঠিক না। আপনি আপনি
এবং সে যেই কথাবার্তা বলতেছে, আচ্ছা না, এই যে সেই কথাবার্তাগুলি বলতেছে, তাতে করে সে আমাকে বিয়ে না করে কোন আমি ডিভোর্স দিলাম আর সে আমাকে ডিভোর্স দিল, তার পরবর্তীতে তো তার একটা ইয়ে আছে, আছে না, তার আছে না, সে কি মান?
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা মনে করেন তার কিছু নেই, কিন্তু তার যে বংশমর্যাদা আছে, তার পরবর্তী তার বংশ যেখানে আছে, তার আত্মীয় স্বজন যেখানে আছে, তার জন্য তার আত্মীয় স্বজনগুলি কি হচ্ছে,
ভিডিও করেন না ভাই, প্লিজ প্লিজ ভাই, পরে নিয়েন, লাগলে
তা তো অবশ্যই,
সে যেই কথাগুলি বলছে হ্যাঁ ইয়াতে মনে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলি বলছে, সেই তাদের আত্মীয় স্বজনরা কি মনে করতেছে,
আলাদা নিয়েন আপনারা। ভাই যদি বসতেন তাহলে আর
তা তো অবশ্যই,
হ্যাঁ, তখন তাদের এই এই যে এই জিনিসটা তাদের আত্মীয় স্বজন উপরে পড়বে না,
হ্যাঁ হ্যাঁ, তা তো এই অ্যাওয়ার্ডটা তো পড়বে।
একটা পড়বে না।
জি।
এবং তাদের আত্মীয় স্বজন কি তাদেরকে ভালো, ওর যখন ইয়া হয়, বিয়ে হয়, তখন তার মা বলছে, যখন বাসা নেয় তখন তার মা বলছে ওইখানে প্রথম স্বামীর কাছে যে না ওর বাবা নাই, আমি আছি, আর কেউই নাই।
আচ্ছা
আচ্ছা, এখন আমি যখন বিয়ে করেছি তখন তারা কি বলেছে যে ওর বাবা আছে, আরেকটা বিয়ে করেছে, সংসার হচ্ছে, ছেলে মেয়ে হয়েছে। তার বাবা আরেকটা বিয়ে করেছে, সংসার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, তার বাবা ওইখানে নাকি অটো চালায়।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? আচ্ছা,
আচ্ছা, এখানে একটু যোগ করি, এই যে আপনার শাশুড়ি যেটা বললো, আপনার শাশুড়ি যেটা বললো, এই বিয়েতে নাকি আপনার শাশুড়ি ছিলই না বা উনি জানেই না কি?
হ্যাঁ, না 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 না, এটা নয়, সম্পূর্ণ মিথ্যা কথা। সেই প্রথম প্রপোজাল আমাকে দিয়েছে।
সত্যি আপনার শাশুড়ি বারবার বলছে এই বিষয়টা আমি জানি না।
হ্যাঁ সত্যি। না, আমার শাশুড়ি আমার সাথে যে একটা পিচ্ছি একটা ছেলে ছিল, এরকম পিচ্ছি ছোট, দেখছেন ছেলেটাকে, দোকানে ছিল।
যে আমরা দেখেছি আপনার দোকানে ছিল,
এই ছেলেটার বয়স কত হবে?
ছেলেটার বয়স 15,
বয়স 15 হয় না এখন, 14-15 ধরেন।
জি এরকম,
তাহলে সেইটা কি বুঝে?
অত বেশি একটা বোঝেও না।
বুঝে?
জি না,
তাকে সাদে নিয়ে দাইকা বলতেছে যে তোমার দাদা যদি বিয়ে করে, তোমার দাদা তখন কেউ নাই, বাড়িতেও গন্ডগোল হয়েছে, বাড়িতে সব ছেড়ে দিছে, তাহলে তোমার দাদা তো একটা লোকের প্রয়োজন, তোমাদেরও তো একটা লোকের প্রয়োজন। হ্যাঁ, তো তোমার দাদা যদি বিয়ে, এটা কিন্তু তার আমার শাশুড়ি দেওয়া প্রস্তাব। তারপর তাকে যখন আনছি আমি করে, সে আমার থেকে অনেক দূরে রাখতাম আমি তাকে, কারণ আমি জানি, আমি দেখেছি, কি দেখেছি, জেলখানা কিরকম, যে এই যে নারী নির্যাতন মামলা হলেই আগে জেলে ঢুকায়, নারী নির্যাতন মামলাটা হলেই আগে জেলে ঢুকায়।
জি
হ্যাঁ, তো আমি কেন এখন জেল থেকে বাড়ি আবার নারী নির্যাতন মামলা করতে যাবো?
সেটাই তো, সেটাই তো।
হ্যাঁ, আমি কি সেই কাজ করবো? তা আমি তো দেখতেছি,
আপনি তো এগুলার অভ্যাস তো দেখে দেখে,
দেখে দেখে অভ্যস্ত, তা আমি কেন সেই কাজ করব?
কিন্তু কিন্তু কাকা।
আমি তার শরীরে টাচ করতে যাবো কেন?